ডাল পুড়ি পছন্দ করে না এমন লোক তো মনে হয় কমই আছে। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ঝটপট ডাল পুড়ি তৈরি করতে পারেন। আসসালামু আলাইকুম viewers, welcome to Fatema's kitchen. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ডাল পুড়ি তৈরি করবেন খুব অল্প সময়ের মধ্যে। তাই আমি এখানে কিছু ময়দা নিয়েছি আর সেখানে একটু সামান্য লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি কিছু সয়াবিন তেল দিয়ে ভালোভাবে আটাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর আটাটাকে আমি একটু হাতের মুঠে নিয়ে চেপে নিয়েছি। যখন আটাটা হাতের মুঠে মুষ্টি হয়ে যাবে তখন বুঝতে হবে যে এটা পারফেক্ট হয়ে গেছে। তাই আমি এটাকে একটু সামান্য নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে তারপরে মাখিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। আর এখানে যেহেতু আমি ডাল পুরি বানাবো তার জন্য ডালটা রেডি করতে চলে আসলাম। তাই আমি এখানে ডালটা আগেই সিদ্ধ করে নিয়েছি। তারপর চুলে একটু ছোট্ট একটা কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে একটু সামান্য তেল দিয়ে তাতে হলুদ মরিচ লবণ দিয়ে তারপর ডালটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। ভালোভাবে ভেজে নিতে হবে, এটাকে একবারে শুকনো করে নিতে হবে। আর এখানে আমার ডালটা একদম রেডি হয়ে গেছে। তাই আমি এখন ঢাকনাটা সরিয়ে দেখব যে আমার ব্যাটারটা কেমন হয়েছে। এখানে দেখলাম খুব সুন্দর ভালো হয়েছে এবং সফট হয়েছে। তাই আমি এখন এটা দিয়ে এটাকে লেচি কেটে নিলাম, কয়টা পুরি বানাবো তার জন্য। তারপর আমি এটাকে হাতের সাহায্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তারপর একটু ই করে ভিতরটা মাঝখানটা একদম একটু মোটা থাকবে, আর ওই মোটা অংশের উপর আমি ডালটা দিয়ে এভাবে একদম আমার হাতের দিকে খেয়াল করলেই বুঝতে পারবেন। তাই তারপর আমি এখানে এই রুটির মতো করে একটু বেলে নিলাম, পুরিটাকে বেলা হয়ে গেছে। আর আমি আপনাদের সুবিধার্থের জন্য এখানের ভাঁজটা আরও একবার দেখিয়ে দিলাম। এই যে এভাবে করে ভাঁজটা দিয়ে দিতে হবে। আর এইদিকে আমার সবগুলো পুরি রেডি করা হয়ে গেছে। আর আমি এই পুরিগুলোকে এখন তেল দিয়ে ভেজে নিব। আর এই পুরিগুলোকে কিন্তু ডুবো তেলে ভাজতে হবে, এটাকে কিন্তু ডুবো তেল দিয়ে ভাজা উচিত, এমনিতে ভাজলে কিন্তু ফুলবে না। তাই আমি এখানে একটা কড়াইতে তেল দিয়ে তেলটাকে একটু ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর পুরিটাকে দিয়ে দিলাম। এই যে একটু একটু করে ফুলতে শুরু করে দিয়েছে, এই যে একদম পুরো ফুলে গিয়েছে। এভাবে করে খুব সুন্দর করে মচমচে পুরি তৈরি করুন। আর আমি এভাবে সবগুলো পুরিকে একে একে ভেজে নিব। এই যে আমার ভাজাটা হয়ে গেছে কমপ্লিট। আর এই এভাবে পুরি বানালে কিন্তু খেতে দারুণ স্বাদ লাগে, একবার ট্রাই করে দেখুন। আর আমি আপনাদেরকে একটা পুরি ভেঙে দেখিয়ে দেব যে কেমন হয়েছে। এই যে দেখুন কতটা মুচমুচে এবং ভিতরে ডালে ভরা। ধন্যবাদ সবাইকে।